এই যে ভাই, সৌদি আরবের মরুভূমিতে কাজ চলতেছে। ফকলিন, এই এক ফকলিন বাকেট লাগানো, এটা দিয়ে এক্সকাভেশন করতেছে। এখানে আগে ফ্যামিলি ক্যাম্প ছিল, সেটা ভাঙা হয়ে গেছে গা। এখন কাজ চলতেছে, কিছু লোহা আছে, কেবল আছে, এগুলো উঠানো হইতেছে। ওই যে একজন লেবার আছে আমাদের, কাজ করতেছে। ওই যে পাঞ্জা ফকলিন, ওটার মধ্যে পাঞ্জা লাগানো, আর এটার মধ্যে বাকেট লাগানো। এটা এক্সকাভেশন করা হয়। আর ওইটাতে ওই যে লোহা মাল ওগুলি ধরে পাঞ্জা দেওয়া ধরে পরে জমাইতেছে। সৌদি আরবের মরুভূমিতে ভাই টাকার জন্য সবই করা যায়, টাকার জন্য সব কিছু করা সম্ভব। বিদেশ যারা আসবেন বিশেষ করে কাজ সব জায়গায় করতে হইব, ভয়ের কিছু নাই। এই অভিজ্ঞতার জন্য আমি এই কাজের ভিডিওগুলো দেই যাতে মানুষের উপকার হয়। আর চালু হইতে হইব, বিদেশে আসলে চালু হইতে হইব, কাজ করতে হইব। ফ্রি ভিসা আইসা ওই সাপ্লাইয়ের মাধ্যমে ভালো কোম্পানিতে ডাইরেক্ট লাগতে পারলে ভালো বেতন পাওয়া যায়। সাপ্লাইতে লাগলে যে একজন বাঙালি করতেছে, সেও সাপ্লাই বাহিরের ফ্রি ভিসার লোক, 4000 রিয়াল বেসিক তার, বাংলাদেশের 1 লক্ষ টাকার উপরে বেতন। কাজ করতে পারবেন, ভয়ের কিছু নাই বিদেশে আসলে। এখানে যে 5টা পর্যন্ত ডিউটি হবে, তারপরে বাসায় চলে যাব আমরা। মরুভূমি, এটা খাওয়ার ওই যে প্লাজা পানির। এটা দিতাছি ভাই ভিডিওগুলি যাতে মানুষের উপকার হয়, অভিজ্ঞতা বাড়ে, কি কি কাজ হয়, কি কাজ করে। আমি কাজের ভিডিও করতে পছন্দ করি। অন্য সব নাটক, গান, সিনেমা এগুলি দেখে অযথা সময় নষ্ট করে লাভ আছে? জীবনে টাকা ইনকাম করতে হইব, টাকাই সব। রাত পোহাইলেই টাকার প্রয়োজন, টাকা ছাড়া উপায় নাই। তাই সবাই বেকার না থেকে টাকার চিন্তা করবেন, টাকা কিভাবে ইনকাম করা যায়। ওই যে পাঞ্জায় ধরে লয়ে আসছে লোহা। আমি ভিডিও করি ভাই, দেখে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, ভিডিওতে কোনো এত ভালো হয় না, যতটুকু পারি ততটুকু করি। দয়া করে একটা লাইক সাবস্ক্রাইব করবেন, যাতে আমি সামনে এগোইতে পারি আপনাদের ভালোবাসায়।